Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ চৌঠা অক্টোবর। আজ খ্রিস্টমণ্ডলী ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘের তিনটি শাখার প্রবর্তক আসিসির সাধু ফ্রান্সিসের পর্ব পালন করছে। আসিসির সাধু ফ্রান্সিসের জন্ম ইটালিতে আসিসি নগরে এগারোশো বিরাশি সালে। তিনি ছিলেন ধনী ব্যবসায়ীর সন্তান। আমোদ প্রমোদে জীবনযাপন করতেন। অসুখ ও গৃহযুদ্ধের তিক্ত অভিজ্ঞতা তার মনের পরিবর্তন আনে। একদিন একজন কুষ্ঠ রোগীকে দেখতে পেয়ে মর্মাহত হয়ে শুধু অর্থদান নয়, তিনি রোগীটির ক্ষতস্থানে চুম্বন করেন। তারপর তিনি একটি পোড়া গির্জায় ঢুকেন। ক্রুশ থেকে নেমে আসা এই বাণী শুনতে পান, আমার ভেঙে পড়া গৃহটি আবার গড়ে তোলো। পিতার কিছু সম্পত্তি বিক্রি করে তিনি তাই করেন। পিতা রেগে গিয়ে তাকে তাড়িয়ে দেন। তখন থেকে ফ্রান্সিস পিতৃ সম্পত্তি ত্যাগ করে যিশুর অষ্টকল্যাণ বাণী আক্ষরিকভাবে পালন করতে শুরু করেন। অন্তরে যারা দীন, ধন্য তারা। তাই তিনি নিঃস্বতার পালনের আনন্দে মেতে খ্রিস্ট বাউলের মতো হাটে ঘাটে ঈশ্বরের মহিমা গাইতে গাইতে ঘুরে বেড়ান। গৃহযুদ্ধ পীড়িত আশেপাশের শহরগুলিতে ঘুরে তিনি সকলের কাছে মন পরিবর্তন, ভ্রাতৃপ্রেম ও শান্তির বাণী প্রচার করেন। এগারো জন শিষ্য তার সঙ্গ নেন। গোটা পৃথিবী তাদের মঠ, তাদের প্রচার মন্ত্র যিশুর ত্যাগ সরলতার আনন্দবাণী। তাদের জন্যে ফ্রান্সিস মঙ্গল সমাচার থেকে উদ্ধৃত যিশুর বিভিন্ন বাণী নিয়ে সন্ন্যাস জীবনের নতুন নিয়মাবলী রচনা করেন। অল্প সময়ের মধ্যে তার সংঘ যথেষ্ট প্রসার লাভ করে। সংঘ সভ্যরা ফ্রান্সে, স্পেনে, জার্মানিতে, হাঙ্গেরিতে ছড়িয়ে পড়ে। তিউনিসিয়া ও মরক্কো দেশে গিয়ে মুসলমানদের কাছে যিশুর বাণী প্রচার করেন। নারীদের জন্যে তিনি সাধ্বী ক্লারার সঙ্ঘে সাধ্বী ক্লারার সন্ন্যাস সংঘ এবং সাংসারিক মানুষদের জন্যে গৃহী শাখা গড়ে তোলেন। জগৎ সৃষ্টির প্রতি ফ্রান্সিসের এমন সরল ভালোবাসা ছিল যে তিনি সূর্য, চন্দ্র, জল ও বায়ুকে ভাই বোন বলেই ডাকতেন।
জীবনের শেষে একটি অলৌকিক ঘটনার তার গায়ে ক্রুশবিদ্ধ যিশুর পঞ্চক্ষত পরিস্ফুটিত হয়। মাত্র চুয়াল্লিশ বছর বয়সে প্রায় অন্ধ হয়ে তিনি মৃত্যুকে বোন বলে স্বাগত জানিয়ে হাসি মুখে চিরবিদায় নেন। তার মৃত্যু হয় বারোশো ছাব্বিশ সালে। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তোমারই আশীর্বাদে দীনবন্ধু ফ্রান্সিস নিঃস্বতা ও নম্রতার সাধক হয়ে যিশুরই মতো হয়ে উঠেছিলেন। অনুনয় করি তোমায়, আমরাও যেন তারই সাধন পথে এগিয়ে চলে তোমার পুত্র যীশু খ্রিস্টের অনুগামী হতে পারি এবং ভক্তির আনন্দে আপ্লুত হয়ে তোমারই সঙ্গে মিলন বন্ধনে আবদ্ধ থাকতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বরূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।